একটা পার্টি, এবি পার্টি আপনাদেরকে সম্মান দিচ্ছি, সম্মান দেওয়ার চেষ্টা করছি। আমরা আশা করি বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল আছে তারা যেন আপনাদেরকে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে গ্রহণ করে, আপনাদেরকে যেন কোনোভাবে অ্যাবিউজড না করে এবং আপনাদেরকে কোনোভাবে যেন অসম্মান না করে।
জন্মদিন, এবি পার্টির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, এবি পার্টির জন্মদিন।
কেউ এ গ্রেডের দাবিদার কিন্তু সে পেয়েছে বি গ্রেড, আবার বি গ্রেডের দাবিদার সে পেয়েছে সি গ্রেড। তো এছাড়াও আহতরা বিভিন্ন জায়গায় বৈষম্য হচ্ছে, তাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ এবং তাদের আর্থসামাজিক যে জায়গাগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। আমরা যতটুকু দেখতে পেয়েছি যে বরিশাল বিভাগে 1200, আমি যদি ভুল না করি, 1200 প্লাস আহত আছেন। তো সেখান থেকে অল্প সংখ্যক আমরা এবার প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদেরকে একটা সম্মাননার আওতায় আনার চেষ্টা করছি, যাতে অন্যান্য দল, যারা রাজনৈতিক দল আছে, আপনাদেরকে যেন সম্মানিত করে, আপনাদেরকে নিয়ে যেন নোংরা কোনো খেলায় না মাতে। আপনারা রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের ফুয়াদ ভাই সেই শুরু থেকেই আপনাদের সাথে আছে এবং শেষ অবধি আপনাদের সাথে থাকবে। আমাদের ছোট্ট প্রয়াস, আপনারা অনুগ্রহ করে ভাবে দেখবেন, আন্তরিকতার মাধ্যমে দেখবেন। যেহেতু আমাদের ফুয়াদ ভাই আছেন, তিনি আপনাদের বিষয়ে কথা বলবেন।